হ্যালো বারা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছিস। তো আমি অনেক ভালো আছি। তো বারা, টাইটেল আর থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গিয়েছিস যে কি নিয়ে ভিডিওটা হতে চলছে। আজকে এনিমির সাথে করবো নো প্র্যাঙ্ক। আসলে এটা নো প্র্যাঙ্ক বললে ভুল হবে, এটা হবে হিপহপ প্র্যাঙ্ক। মানে আমরা চারজনই হিপহপ নিয়ে তারপরে দাঁড়িয়ে থাকবো সিএস র্যাঙ্কের মধ্যে। তো চল বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে ফেলি। তো এবার এসে পড়েছি ম্যাচের মধ্যে, আর এটা হলো প্রথম রাউন্ড। আর এই রাউন্ডে তো কোনো কাজ জাপ করবো না, এই রাউন্ডে সিরি কোনো গান প্রাণ কিনবো না। এই জায়গায় সবাই মিলে দাঁড়িয়ে থাকবো, এই জায়গায় সবাই মিলে একসাথে দাঁড়িয়ে থাকবো। কিরে বারা, তোরা এদিকে আছে, এদিকে আয়, এদিকে আয়। তোরা বারা এদিকে আয়, সবগুলো এদিকে আয়, একসাথে দাঁড়া, একসাথে দাঁড়া। এই তো, এই তো একটা এসে পড়েছে, এই তো তিনজন। এবার তুই আসিস না কেন, তুই আসিস না কেন, আয় জলদি করে আয়। এই তো, এই তো চারজন এক জায়গায়, চারজন এক জায়গায় দাঁড়িয়ে পড়েছি। কিরে ও ও ও কি করছে, ওইদিকে কি করছিস বারা? এই তো এখন ঠিক আছে, এখন চুপচাপ দাঁড়িয়ে থাকবো। দাঁড়িয়ে থাকতে থাকতে তো জোন এসে বললো, কিন্তু এনিমি তো আসলো না। কিরে বারা, এই যা এখন তো সবাই মরে গেছি রে, এনিমি এখনো আসলো না, কি একটা অবস্থা দেখেছিস। যাই হোক দাঁড়া দাঁড়া, এখন একটা ফানি সাউন্ড লাগাই। যাই হোক, যাই হোক, ফানি সাউন্ড বেশি মারাত্মক হয়ে গেছে। এই তো 2 নম্বর রাউন্ড এসে গেছে। 2 নম্বর রাউন্ডে সবাই এদিকে দাঁড়িয়ে যাবো। এ বারা, এবার কেউ বান্দামানি করিস না, এবার সুন্দর করে সবাই দাঁড়িয়ে যায়। এই তো এবার আবার কেউ ভুল করেনি, এবার সবাই সিরিয়ালে খাড়িয়ে গেছি। দেখেছিস সবগুলো হিপহপ নিয়ে দাঁড়িয়ে আছিস, সবগুলো এক একটা মাগি বাজ, হ্যান্ডেল বাজ। হ্যাঁ তুই মুট দিস কেন? হ্যাঁ, হ্যাঁ। দেখ দেখ দেখ, এইটা কি শুরু করছে। ওই তো একটাকে ডাউন, এই তো 2 নম্বরটা ডাউন, এই আরেকটা ডাউন, এই যা হ্যান্ডেল মারা সারা সারা। যাই হোক, এখানে আরেক রাউন্ডে এসে পড়েছে। এই জায়গা আবার লাড়াচাড়া শুরু করে দিয়েছে। এই জায়গায় কিছু ইমোট দিতে হবে। মিয়াও। এই তো বারা জাউরামানি করতে করতে এরা এসে টিমিং শুরু করে দিয়েছে, কিন্তু আর আমরা তো টিমিং করবো না রে বারা। এই জায়গায় দাঁড়িয়ে আছি, আজকে দাঁড়িয়ে থাকবো, ইমোট দিব কিন্তু তোদেরকে মারবো না। তোরা এই জায়গায় বসে থাক, টিম আপ করতে থাক, আমরা টিম আপ করবো না। যা জোন এসে পড়েছে এখন কে ওর কি বারা গুছিয়ে মেরে দিল। যাই হোক তোরা মেরে দে। তো 3 রাউন্ড ওরা নিয়ে নিয়েছে, এখন আমরা গান কিনবো। এই রাউন্ডে আমরা গান কিনবো আর উড়া দূরে এনিমিদেরকে কোপাবো। যাই হোক এই খুঁজে একটা সাইড হয়ে যাক। আমি মিস্টার বারা দলবল নিয়ে হাজির হয়েছি প্র্যাঙ্ক করতে। আমি মিস্টার বারা দলবল নিয়ে হাজির হয়েছি প্র্যাঙ্ক করতে। আমরা এই জায়গায় এনিমিদেরকে মারতে আসিনি, এসেছি মারা খেতে। এই কি বললাম, কি বললাম, না না, মারতে এসেছি, বলে মারতে এসেছি। বারা সাইডি মাইরি তো উল্টা পাল্টা বলে ফেলছি। যাই হোক রাতে ঘুমায়নি তার জন্য উল্টা পাল্টা বলেছি, সমস্যা নেই। এই রাউন্ডে দেখেছি ডাবল ভিক্টর। যাই হোক ডাবল ভিক্টর দিকে তাকানোর দরকার নেই, আমরা বারা যেভাবে খুশি সেভাবে জিততে হবে। এবারে বোমা বাজি শুরু করে দিয়েছে। এই তো এই জায়গা দিয়ে একটা গ্রেনেড পুঁতে দিয়ে এবারে গ্রেনেডের হামলা, গ্রেনেডের হামলা, জলদি করে এই জায়গাতে পালাতে হবে। ওই তো এসে পড়ে কিরে কাকে পুঁতে, ওরে এবার আমার টিমমেট একটাকে ফেলে দিয়েছে, জলদি করে একেও ফেলে দিতে হবে। এই তো একটাকে damage, nice to meet you. ও নিচে পড়ে গেছে, ও নিচে পড়ে গেছে, ওকে। ওরে বাড়া রে, যা, ছেলেটাকে পুরো ডাউন করে দিল, আমি ওই জায়গায় কনফার্ম করে দিলাম। বারা এদিকে সবাই সবাইকে লুঙ্গি আলগি করে মারছে, আর আমি এই জায়গা থেকে কনফার্ম দিব। আমার কাজ শুধু কনফার্ম দেওয়া, আর আমি কিল টিল করতে পারি না। যাই হোক, এইদিকে মনে হচ্ছে আরেকটা আছে, কোথায় গেলি রে বারা? এইদিকে জলদি করে যেতে হবে। ওই তো, এই তো লোকেশন দেখে বলেছি, এখন জলদি করে গিয়ে রাশ দিব। এই তো একটা এদিকে আছে, গুলালটা সামনে ফেলা দিয়ে এই ডাবল ভিক্টর যারা। এ কি হলো, কি হলো, কি হলো দাদা? কিলটা নি, কিলটা মেরে দিলি তুই দাদা। দাদা, এটা ভালো কাজ করিস নি তুই, ভালো কাজ করিস নি। যাই হোক দাদা, একটা কিল অলরেডি করে একটা রাউন্ড নিয়ে নিয়েছে। এই তো, এই তো আরেকটা এসে পড়েছে, একে জলদি করে একটা রাখ। এই তো, এ আবার কিল, এ আবার কিল চুরি করে দেয়। কি রে বাড়া, কি টেনশনে পড়ে গেলাম তো। এই তো আরেকটা এসেছে, আরেকটা এসেছে, ওই কি তিনটা, তিন চারটা, তিন চারটা এসে পড়েছে। দাঁড়া দাঁড়া, এইদিকে একটা, এ ওরিয়ন বাড়া, ওরিয়ন, ওরিয়ন বাড়া, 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 এ ঠিক, এটা টেনশন, ডাবল ভিক্টর সামনে টিকতে পারবি না। ওরে বাড়া, ও ডাবল ভিক্টর নিয়ে এসেছিল, কিন্তু দুঃখের বিষয় ডাবল ভিক্টর নিয়ে কি হবে, আমাদের সাথে তো ডাবল ভিক্টর দিয়ে টিকতে পারবে না। এই তো এদিকে, এদিকে, এদিকে একটা, এদিকে একটা, যা বলেছি না, বলেছি না, ডাবল ভিক্টর দিয়ে আমাদের সাথে টিকতে পারবি না, কারণ বাড়া আমরা ডাবল ভিক্টরের উপর পিএইচডি করা। এদিক দিয়ে কার যেন ছোট বাচ্চাটা কি যেন বলছে রে বাবা, টেনশন রে, এক টেনশনের মধ্যে আছি, আবার আরেক টেনশন ঢুকিয়ে দিলি। এই জায়গা সবাই মিলে গিয়ে এখন একটা উড়াদুরা রাশ হবে, এই ড্যামেজ দিয়ে লাভ নেই, সবাই মিলে গিয়ে একটা উড়াদুরা রাশ হবে। কি এডাব্লিউএম পিছনে যেমন এডাব্লিউএম দেখলাম, জলদি করে একটু এডাব্লিউএমটার একটা ছোঁয়া দিয়ে দিব। এই তো এই জায়গায় একটা এনিমি আছে, একে একটা এডাব্লিউএম, যা 150, 150 ড্যামেজ দিয়ে একটাকে খেয়ে দিয়েছে। কি কনফার্ম দেওয়ার আগে কনফার্ম অলরেডি বারো উড়াদুরা খেলা হয়ে গেছে রে। এই তো একটা ড্যামেজ, এডাব্লিউএম এর ড্যামেজ খায়। কি রে, কি রে, কি রে, কি রে, এটা কি? এ বারা, তুই এডাব্লিউএম এর শট খাসনি, মাথাটা পুরো নষ্ট রে, টেনশন। এই তো, এই তো একটা এসে পড়ে, এই নে যা। বারা, আসলে আমি শুধু শুধু বলি না যে ভিডিও কি আমি খেলা শিখিয়েছি। যাই হোক, বেশি চাপা মারলে যেমন তো এই তো শটগান নিয়ে এসে পড়েছি, শটগান। এই তো উপরে একটা আছে, উপরে, উপরে, উপরেরটাকে একটা এডাব্লিউএম দিয়ে যদি লাগিয়ে দিই, এই নে, কি বলবো রে বারা, তিনটাকে শুয়ে দিয়েছে। এই তো এটাকেও শুয়ে দেবো, এটাকেও কোনো ছাড় দিব না। এটাকে এডাব্লিউএম এর একটা শট চাক্কাস লেগে গেছিলো, লেগে গেছিলো, লেগে গেছিলো, একটা ডাবল, না, ডাবল ভিক্টরের সামনে কি পারবো না কি আমি? যাই হোক, আরো একটা, লাস্ট একটা এনিমি আছে, আমার টিমমেট লাস্ট আছে। এ পারবি রে বারা, তুই কি পারবি না কি রে? নাকি আবার মারা খাইয়ে দিবি? দেখিস মারা গেছে কি রে? ওরাতে কি এসকার আর ভিক্টর দেখা যাচ্ছে, মাথাটা পুরো নষ্ট হয়ে টেনশন রে। বারা ডাবল ভিক্টর থাকলে একটা জিতার চান্স থাকতো। না রে বারা, মান ইজ্জত খাইয়ে দিস না, মান ইজ্জত খাইয়ে দিস না, জলদি করে বারা ভালো করে খেলে গেলে। এই তো, এই তো, এই তো, এটাকে গ্রেনেড দিয়ে তো ক্লিয়ার কনফার্ম দিয়ে দেবে। কি রে, কাকে গ্রেনেড মারলি? কি রে, কাকে গ্রেনেড মারলি? না, না, আশা করে, আশা করে পারবে। কি রে, কি রে, কোথা ঢুকি? কোথা? কি শুরু করলো রে বারা? এ কি মান সম্মান সব ডুবিয়ে দিবে নাকি? এই তো হাতে ডাবল ভিক্টর, ম্যাচ হয়, ওরা ম্যাচও জিতবে না, ম্যাচও জিতবে না, ম্যাচও জিতবে না, জিতবে না। গোয়ামারা খাইয়ে দিয়েছে রে, গোয়ামারা খাইয়ে দিয়েছে। মাথাটা নষ্ট হয়ে গেল প্র্যাঙ্ক করতে গিয়ে, আমরাই প্র্যাঙ্ক হয়ে গেলাম, মাথাটা নষ্ট, টেনশন। যাই হোক, আর তার টেনশন করে লাভ নেই, তোরা লাইক কমেন্ট শেয়ার করে দিস।